বাংলায় এই মুহূর্তে সব থেকে চর্চিত বিষয় হচ্ছে SIR, special intensive revision. কবে থেকে শুরু হবে, আদৌ কি বাংলায় হতে পারবে SIR? যদি বাংলায় SIR না হয় তাহলে নির্বাচন করে কোনো লাভ নেই, এখানে নির্বাচনের নামে প্রহসন হবে। অন্যদিকে যদি SIR সত্যি সত্যি করা যায় যেভাবে বিহারে করা গেছে, সুতরাং সেইভাবে যদি বাংলায় হয়, এই রাজ্যে অনেক ভুয়ো ভোটার বাদ যাবে এবং পুরোপুরি যে নির্বাচনী ফলাফল আছে সেটা বদলে যেতে পারে, এই ধারণা সাধারণ মানুষের মধ্যে গেঁথে যাচ্ছে। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে এই রাজ্যের শাসক দল তারা বুঝতে পারছে SIR শুরু হলে কতখানি বিড়ম্বনা তাদেরকে সহ্য করতে হবে, তাই যাতে বাংলায় SIR না হয় সেটার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। এর আগে বাংলায় কবে SIR হবে এই নিয়ে সরাসরি প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের তরফ থেকে নির্বাচন কমিশনার gyanesh kumar কে। তিনি শুধুমাত্র ইঙ্গিত দিয়েছিলেন যে বাংলায় SIR হতে পারে, কেননা তার উত্তরটা ছিল বাংলায় কবে SIR হবে আমরা নিজেরা আলাপ আলোচনা করে ঠিক সময়ে জানিয়ে দেব। অর্থাৎ বাংলায় যে হচ্ছে না একথা তিনি বলেননি। কিন্তু সকলের মনেই একটা প্রশ্ন, সত্যি তো হবে? কেননা supreme court এ যেভাবে ইন্ডি জোটের শরিকরা এবং তাদের মধ্যে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস লাফিয়ে পড়েছে, লাফিয়ে ঝাঁপিয়ে আটকাবার চেষ্টা করছে, সেই জায়গা থেকে বাংলায় SIR হবে কিনা এইটা নিয়ে সংশয় আছে। আর supreme court এর সেই শুনানিতেই এবার বাংলায় কবে SIR হতে পারে সেই ডেটটা ফাঁস হয়ে গেল। এবং সব থেকে মজার বিষয় কি জানেন, সেই ডেটটা নির্বাচন কমিশন কিন্তু ফাঁস করেনি, ফাঁস করেছে স্বয়ং রাজ্য সরকার। ভাবুন একবার কি খেল চলছে, কি হয়েছে। এইখানে যে মামলাটি চলছে সেখানে ভারতবর্ষের ভাবি প্রধান বিচারপতি সূর্যকান্ত আছেন, মাননীয় সূর্যকান্ত, এবং তার সঙ্গে আমাদের কলকাতা হাইকোর্ট থেকে যিনি supreme court এ গেছেন মহামান্য বিচারপতি হিসেবে, সেই জয়মাল্য বাগচি আছেন। তো সেই ডিভিশন বেঞ্চে যখন শুনানি হচ্ছে তখন মহামান্য বিচারপতি সূর্যকান্ত জিজ্ঞেস করতে চান বাংলার বিষয় নিয়ে যখন আলোচনা হচ্ছে যে বাংলায় যে SIR শুরু হয়ে গেছে, তখন কমিশনের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি বলছেন না না, বাংলায় তো এখনো SIR কিছু শুরু হয়নি, এই নিয়ে কমিশন এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি। তখনই রাজ্যের তরফ থেকে যিনি আইনজীবী আছেন সেই আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ হঠাৎ বলে ওঠেন যে গত 8ই আগস্ট নির্বাচন কমিশনের তরফ থেকে একটি চিঠি পৌঁছেছে nabanna প্রশাসনের কাছে, এবং সেই চিঠি অনুযায়ী বাংলায় খুব শীঘ্রই যে SIR চালু করা হবে সেই কথা বলা হয়েছে। অর্থাৎ বাংলায় SIR চালু করার জন্য নির্বাচন কমিশনের পুরো প্রস্তুতি কমপ্লিট হয়ে যাচ্ছে। রাজ্য সরকার এই কথা কিন্তু ডিক্লেয়ার করে দিচ্ছে।
এবং সেখানে যেটা জানা যাচ্ছে আলোচনা থেকে, যে নির্বাচন কমিশন যেহেতু বাংলায় এবার পুজোর মরশুম শুরু হয়ে যাচ্ছে, উৎসবের মরশুম শুরু হয়ে যাচ্ছে, এই সময়ে এই কাজটা করতে চাইছেন না। কেননা যারা নির্বাচনী আধিকারিক হবেন তাদের ক্ষেত্রেও একটা উৎসবের পরিবেশ থাকবে, যারা ভোটার তারাও উৎসবে থাকবেন, সুতরাং সেই জায়গা থেকে এই সময়টাকে কিছুতেই ডিস্টার্ব করা হচ্ছে না। তাহলে কবে হতে পারে? যেটুকুনি জানা যাচ্ছে পুজোর সময় তো নয়, কালী পুজো পেরিয়ে ভাই ফোঁটা পেরিয়ে বাংলায় SIR ঘোষণা করা হয়ে যেতে পারে। এর দুটো কারণ রয়েছে। একে তো বাংলার যে উৎসবের মরশুমটা আসছে সেইটা শেষ হয়ে যাবে, এবং দুই, ততদিনে কিন্তু বিহার ইলেকশনটা নির্বাচন কমিশন কমপ্লিট করে ফেলতে পারে বা সেটা নিয়ে অনেকটাই তারা কিন্তু এগিয়ে যেতে পারে, অর্থাৎ ওই দিকে খুব বেশি আর মাথা ব্যথা থাকছে না। ফলে অনেক ফ্রি মাইন্ডে বাংলার SIR-টা তারা করতে পারবে। এই একটা আপডেট উঠে আসছে। এবং এই আলোচনার মাঝখানেই রাজ্যের তরফ থেকে গোপাল শঙ্কর নারায়ণ তিনি তৃণমূল যে কথাটা বলছেন সেই কথাটাই কার্যত প্রতিধ্বনি করেন। তিনি বলেন, এই যে SIR হচ্ছে সেই SIR এর ক্ষেত্রে কেন 2003-এর ভোটার তালিকাকে তোলা হবে, কেন 2025-এর জানুয়ারিতে যেটা রিভিশন করা হয়েছে এবং সেই রিভিশন যে তালিকা পাঠানো হয়েছে, ড্রাফট তালিকা পাঠানো হয়েছে, সেইটাকে রেফারেন্স ধরা হবে না। অর্থাৎ যে কথাটা এখানকার শাসক দল এস্টাবলিশ করতে চাইছে সেই কথাটাই তিনি বলছেন, সেটাই বলবেন, খুব স্বাভাবিক। যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছিলেন যে ভুয়ো ভোটার আছে, তিনি ক্ষমতায় আসার পর সেই ভুয়ো ভোটার তাড়াননি, উল্টে তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি গন্ডায় গন্ডায় আরো অবৈধ বাংলাদেশি আর রোহিঙ্গা ঢুকিয়ে দিয়েছেন। সুতরাং যদি 2025-এর তালিকাটাকে রেফারেন্স হিসেবে নেওয়া যায় তাহলে এই বাংলাদেশি এই রোহিঙ্গাগুলো বেরোবে না এবং ড্যাং ড্যাং করে তৃণমূল কংগ্রেস জিতবে। কিন্তু সেটি হতে যাচ্ছে না। কেন হতে যাচ্ছে না? তার কারণ হচ্ছে মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচির এই ব্যাপারে অবজারভেশন। তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন, দেখুন এই প্রক্রিয়াটা প্রথমবারের জন্য হচ্ছে, সুতরাং নির্বাচন কমিশন যদি চাইতো তারা পুরো ভোটার তালিকা বাদ দিয়ে দিতে পারত, কিন্তু সেটা তারা করেননি। তারা 2003টাকে মাইলস্টোন হিসেবে নিয়েছেন। অর্থাৎ রাজ্য সরকারের যে যুক্তি যে পিসির বাড়ির আবদার, এতক্ষণ অবধি যা ভুয়ো ভোটার আছে সেগুলোকে রেখে দাও, এরপর আর ভুয়ো ভোটার আমরা ঢোকাবো না, কেন তাতেই তো আমরা ক্ষমতায় থেকে যাচ্ছি, তারপর SIR করো, মানে SIR এর নামে লবডঙ্কা করো। সেইখানে বেশ কয়েক বালতি জল ঢেলে দিলেন মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি। এবং যেহেতু তিনি বাংলা থেকে গেছেন, সুতরাং বাংলার পরিবেশ পরিস্থিতি তিনি আরো ভালো বোঝেন, এবং আগামী দিনে বাংলায় যখন SIR চালু হবে ডেফিনেটলি এরা আবার মামলার পথে হাঁটবে, সেখানেও যে খুব বেশি সুরাহা পাওয়া যাবে না তার কথাতেই ইঙ্গিত হয়ে গেল। তবে আরো চাপ বাড়িয়ে দিয়েছেন তিনি আরেকটা মন্তব্য করে। তিনি বলেছেন যে আপনারা যদি এই নিয়ে সওয়াল করতে চান, অর্থাৎ রাজ্য সরকারকে বলছেন আপনারা যদি এই নিয়ে সওয়াল করতে চান যে কেন 2003 করা হচ্ছে, কেন 2025 করা হচ্ছে না, আপনারা সেই সওয়ালটা করতে পারেন। এবার আপনারা বলবেন সওয়াল করতে যখন অ্যালাউ করে দিয়েছে তাহলে চাপ কি করে বাড়লো? চাপটা এই কারণেই বাড়লো যে কেন 2003 করা হচ্ছে সেটা অলরেডি ডিফাইন্ড এবং সেটা সাধারণ মানুষের কাছেও অ্যাকসেপ্টেড, আইনি পরিভাষাতেও সেটাই অ্যাকসেপ্টেড হবে। এবং সেই কারণে এই 2025-এর যে পিসির বাড়ির আবদার, সেটা যদি মহামান্য সুপ্রিম কোর্টের সামনে একবার রিজেক্টেড হয়ে যায় তাহলে আর এই প্যান প্যানানি করার সুযোগ কিন্তু এরা পাবে না, যেটা এদের জন্য একটা বড় ধাক্কা হতে চলেছে। তবে SIR হয়ে গেলেই যে এদের যন্ত্রণা শেষ হয়ে যাচ্ছে তা কিন্তু নয়, এর থেকেও মারাত্মক যন্ত্রণার জন্য এদেরকে তৈরি থাকতে হবে যারা ভুয়ো ভোটার দিয়ে ভোট জিততে চায়। কেন বলছি এই কথাটা? কেননা নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে যে দেশ জুড়েই SIR হয়ে যাওয়ার পর আর পুরনো ভোটার কার্ড থাকবে না, চলবে না, নতুন করে ভোটার কার্ড ইস্যু করা হবে। কেন করা হবে, কবে করা হবে, সেই ডেডলাইন তারা বলেনি, কিন্তু যেটুকুনি জানা যাচ্ছে একটা লাইন নির্বাচন কমিশন বলেছে, সেটা নিয়ে একদম জল্পনার ঝড় বয়ে যাচ্ছে। কি একটা লাইন বলা হচ্ছে, নতুন প্রযুক্তি ব্যবহার করে এই ভোটার কার্ড দেওয়া হবে। কি প্রযুক্তি এখনো ডিসক্লোজ করা হয়নি, কিন্তু মজার ব্যাপারটা শুনবেন, ন্যাশনাল মিডিয়াতে যেগুলো চর্চা হচ্ছে এবং সেগুলো যদি সত্যি সত্যিই ইমপ্লিমেন্টেড হয় তাহলে কিভাবে কিভাবে এই ভুয়ো ভোটারদের খেল খতম হয়ে যাবে একবার ভেবে দেখুন। বলা হচ্ছে প্রথমতই এই যে SIR হয়ে যাচ্ছে এবং যে ভোটার তালিকা করা হচ্ছে সেটাকে সেন্ট্রালাইজড ডেটাবেসে রাখা হবে, অর্থাৎ সারা ভারতবর্ষের যারা যোগ্য ভোটার হিসেবে চিহ্নিত হয়ে যাবেন এই SIR প্রক্রিয়ার পর তারা একটা সেন্ট্রালাইজড ডেটাবেসে চলে আসবেন। কেন এই সেন্ট্রালাইজড ডেটাবেসটা খুব গুরুত্বপূর্ণ? তার কারণ হচ্ছে এরপর যখন ইনক্লুশন হতে যাবে সেই ডেটাবেসের রেফারেন্স থেকেই সমস্ত কিছু হয়ে যাবে। অর্থাৎ কোনো পরিবারের সদস্য সংখ্যা বাড়লো, এক পরিবারের সদস্য অন্য পরিবারে চলে গেল, মানে বিবাহের ক্ষেত্রে কোনো সদস্য মারা গেল, এই সমস্ত কিছু সেই সেন্ট্রালাইজড ডেটাবেস থেকেই কিন্তু হবে। তার থেকেও বড় কথা, সেন্ট্রালাইজড ডেটাবেস করলে election commission একটা পয়েন্ট থেকেই এটাকে ডিটেক্ট করতে পারবে কোথাও অস্বাভাবিক হারে ভোটার বৃদ্ধি হচ্ছে কিনা। যেরকম পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী বিভিন্ন জেলাতে বলা হচ্ছে কোথাও 140%, কোথাও 180% অব্দি ভোটার বেড়েছে। এই ধরনের যখন হবে সেখানে স্পেশাল নজর দেওয়া যাবে। ওই স্থানীয় স্তরে সমস্ত কিছু কারচুপি হয়ে যাবে, কিছু চটিচাটা দলদাসকে দিয়ে নির্বাচনী প্রক্রিয়ার কাজগুলো করানো হবে, তাদের মাধ্যমে ফোরে দালাল লাগিয়ে এই অবৈধ বাংলাদেশি আর রোহিঙ্গা যারা ঢুকবে তাদের হাতে ভোটার কার্ড তুলে দেওয়া হবে, নাম তোলার প্রসেস হবে না, সেই জায়গাটাই খতম করে দেওয়া হবে। একদম সেন্ট্রালাইজ প্রসেস, অটোমেটেড প্রসেস, এবং সেই জায়গা থেকে অনেক বেশিভাবে এটাকে নিরীক্ষণ করা যাবে। ভুয়ো ভোটার ঢোকানোর যে জায়গা সেটা আগামী দিনে পুরোপুরি ক্যান্সেল করে দেওয়া হবে। 2 নম্বর যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ট্র্যাকিং সিস্টেম।
এমন কিছু টেকনোলজি ইউজ করা হবে যাতে এই ভোটার কার্ড কিন্তু প্রপারলি ট্র্যাক করা যেতে পারে, সেই জায়গাটা সুনিশ্চিত করে ফেলবে নির্বাচন কমিশন। এতে করে কি সুবিধা হবে? অনেক সময় আমরা দেখি যে যারা গরিব প্রান্তিক মানুষ আছে তাদের এইসব দাপুটে নেতারা ভোটার কার্ডগুলো নিয়ে নেয় এবং তাদের ভোটটা অন্য কেউ গিয়ে ছাপ্পা দিয়ে আসে। বা অনেক সময় দেখা যায় যে এই ভোটার কার্ড অন্য কাউকে দিয়ে দেওয়া হয়, তারা গিয়ে ছাপ্পাটা দেয়। এই সমস্ত কিছু কিন্তু বন্ধ হবে। সেই ভোটার কার্ডটার অ্যাক্টিভিটি কি আছে সেই সমস্ত কিছুও দেখা হবে। অনেক সময় কি হয়, দেখা যায় যে ভোটারদেরকে হাইজ্যাক করা হচ্ছে, তাদেরকে আটকে রাখা হচ্ছে এবং তারা কিন্তু ভোটটা দিতে পারছেন না। এখন যদি এই ট্র্যাকিং সিস্টেম থাকে, সেখান থেকে কিন্তু বোঝা যাবে যে এই ভোটারের শেষ গতিবিধি কোথায় ছিল, এরা নির্বাচনের দিন ভোটার এলাকায় আছেন অথচ ভোট দিতে আসছেন না, কোনো রকম কিছু হয়েছে কিনা। নির্বাচন কমিশন অনেক প্রোঅ্যাক্টিভলি এদের সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। সুতরাং সেই জায়গাটা একটা তৈরি করা হচ্ছে। এবং 3 নম্বর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকের ভোটার কার্ডেই কিন্তু পুরনো ছবি আছে। যেরকম আমার ভোটার কার্ডে আমার যখন 18 বছর বয়স হয়েছিল তখন যে ছবিটি তোলা হয়েছিল সেটি এখনো আছে, সেখানকার সঙ্গে এখনকার চেহারা অনেক বদলে গেছে। সুতরাং এই যখনই SIR করা হচ্ছে তখন যে ফর্ম নেওয়া হচ্ছে সেই ফর্মে নতুন ছবি নেওয়া হচ্ছে, সেই নতুন ছবিও কিন্তু আপডেটেড থাকবে। ফলে এই যে ভোটার কার্ড হবে সেখান থেকে আগামী দিনে কারচুপি করার জায়গাটা অনেকটাই অনেকটাই মুশকিল হয়ে যাবে এবং সেটাকে কার্যত নিশ্চিদ্র করতে পারবে, এমনটাই নির্বাচন কমিশন মনে করছে। এখানেই নির্বাচন কমিশনের অ্যাক্টিভিটি শেষ হয়ে যাচ্ছে না। এর থেকেও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে আগামী দিনে নতুন নাম তোলা এবং নাম বাদ দেওয়া। অনেক সময়ই দেখা যায় এখানে ভুয়ো ভোটারদের নাম তুলে দেওয়া হচ্ছে, আবার অনেক সময় দেখা যায় যারা বিরোধী ভোটার তাদের নামটা কেটে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এইবার যে সেন্ট্রালাইজড ডেটাবেসটা হয়ে যাবে তার ফলে যেটা হবে, নতুন কোনো ভোটার যদি ভোটার তালিকায় নাম তোলাতে চান তাহলে তাকে ভারতীয় নাগরিক হতে হবে, তার বাইরে তো তিনি ভোটার তালিকায় নাম তোলাতে পারেন না। সুতরাং যখনই তিনি নাম তোলার জন্য অ্যাপ্লিকেশনটা করবেন তখন সাথে সাথে তিনি কোন পরিবারের সঙ্গে যুক্ত সেই ট্র্যাকিংটা ওই সেন্ট্রালাইজড ডেটাবেস থেকে হওয়া সম্ভব হবে। এবং সেখানে তিনি যদি তার পরিবারের সদস্যরা অলরেডি সেখানে আছেন এবং সেখান থেকে নাম তুলতে চাইছেন এবং সেটা অস্বাভাবিকভাবে হচ্ছে না, তাহলে নামটা উঠে যাবে। কিন্তু দেখা যাচ্ছে যে একটা পরিবার আছে, সেখানে হঠাৎ করে 17-18 জন কি 5 জনের নাম একসঙ্গে ঢুকে যাচ্ছে, তখনই কিন্তু সেই জায়গাটাই ধরা সম্ভব হবে। অন্যদিকে যখন কারোর মৃত্যু হবে নাম বাদ দেওয়ার ক্ষেত্রে, তখন যে যে ডিপার্টমেন্ট থেকে এই ডেথ সার্টিফিকেট ইস্যু করা হয় সেখানকার সঙ্গে এই যে ডেটাবেস থাকবে নির্বাচন কমিশনের সেটার একটা ডিরেক্টলি যোগ থাকবে। ডেথ সার্টিফিকেট ইস্যু হলে সেই নোটিফিকেশন নির্বাচন কমিশনের কাছে চলে যাবে এবং সেখান থেকে অটোমেটিক প্রসেসে সেই ভোটারের নাম ওই তালিকা থেকে বাদ চলে যাবে। ফলে জোর করে সেই নাম রেখে দেওয়ারও কোনো ব্যাপার নেই। আবার জোর করে যদি ক্ষমতাপ্রাপ্ত শাসক দল তারা নাম কাটতে যায় তখন সেখানেই প্রশ্ন আসবে যে এই ডিপার্টমেন্ট থেকে তো কোনো নোটিফিকেশন আসেনি ডেথ সার্টিফিকেটে, তাহলে নামটা কেন কাটা হচ্ছে? আবার যদি বিয়ের ক্ষেত্রে ট্রান্সফার হয় যে একজন এখানে রয়েছে বা অন্য ক্ষেত্রেও ধরুন গ্রামে আছে শহরে চলে যাচ্ছে, এই যে ট্রান্সফার হবে, নির্বাচনী এলাকার পরিবর্তন হবে, সেক্ষেত্রেও পুরনো যে নামটা থাকছে সেটা অটোমেটিক্যালি কাটা হয়ে যাবে। ফলে এই যে সিস্টেমগুলো আসতে চলেছে তাতে আগামী দিনে এই ভুয়ো ভোটার ঢুকিয়ে ডেমোগ্রাফি চেঞ্জ করে ক্ষমতায় টিকে থাকার যে গল্প, সেটাকে কিন্তু পুরোপুরি অ্যাবলিশ করা হচ্ছে, সেই দিকেই নির্বাচন কমিশন এগোচ্ছে। ফলে যত SIR নিয়ে আপডেট আসছে, তত কিন্তু যারা চুরি চামারি জোচ্চুরি করে ভোট জেতে তাদের অবস্থা খারাপ হচ্ছে। আর যারা সুষ্ঠু নির্বাচনী গণতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাস রাখেন এবং মানুষের মতামতের উপর বিশ্বাস রাখেন, তাদের জনমত কিন্তু তত বেশি শক্তিশালী হচ্ছে। কি বলবেন এইসব SIR update নিয়ে এবং নির্বাচন কমিশন যেভাবে নিশ্ছিদ্র করতে চলেছে আগামী দিনে ভোটার তালিকা, সেই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।